আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলকে ঈদ মুবারক, সকলকে অগ্রিম ঈদ মুবারক। এখানে মোবাইলে যে স্ক্রিনে যে ঈদের পোস্টারটি আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে আপনি ঈদের পোস্টারগুলো তৈরি করবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর দেন আমরা এখানে সার্চ বক্সে লিখতে হবে ঈদ মুবারক পোস্টার। দেন আমি লেখার পর দেখেন অলরেডি যে অ্যাপসটা আমার প্রয়োজন সেটা আমি এখানে আগে থেকেই ডাউনলোড করে রাখছি।
প্রিয় দর্শক দেখেন এখানে আমি ইন্টারফেসে চলে আসছি। এটা হচ্ছে সেই অ্যাপসের ইন্টারফেস। এখান থেকে আমি যে কোনো একটা ইউজ করতে পারবো। আমি যদি এটা ইউজ করি, যেমন এটাকে ইউজ করি, এখানে এখানে ক্লিক করে আনলক করতে হবে। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখেন এখানে গ্যালারি আসছে, অথবা এখানে ক্যামেরার আইকন দেখা যাচ্ছে। ক্যামেরা দিয়ে আপনারা আপনারা তুলে নিতে পারেন ছবি। আমি এখান থেকে গ্যালারিতে ক্লিক করলাম, এখানে ছবি অ্যাড করতে পারবেন। দেখেন আমি ছবি অ্যাড করব হচ্ছে, আমি এখান থেকে এই ছবিটা অ্যাড করলাম।
গ্যালারি থেকে নিয়ে আসার পরে এখানে অ্যাডজাস্ট করে বসাইতে হবে।
দেন এখানে লিখতে হবে নাম। আমি লিখি আমার নাম লিখি, দেন ডান দিলাম। এরপর হচ্ছে এখানে পদবি অথবা আপনার ঠিকানা দিতে পারেন। প্রিয় দর্শক আমি এভাবে লিখে দিলাম। এরপর জাস্ট হয়ে গেছে, এখানে আর কিচ্ছু করতে হবে না। এখানে আপনি জাস্ট এখান থেকে সেভ করলে হয়ে যাবে। আমি সেভ করলাম। দেখেন বেশিরভাগ অ্যাপস আসে, যেহেতু এটা ফ্রি অ্যাপস, এটা একটু ফেস করতে হবে। এখন যদি আমি গ্যালারিতে দেখি এটা চলে আসছে। দেখেন এই যে দেখেন গ্যালারিতে চলে আসছে। দেখেন প্রিয় দর্শক, সব শেষে আমি বলবো আপনারা এটা ট্রাই করতে পারেন, আপনিও করতে পারবেন। তারপরে যদি আপনারা করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে আপনার ছবি আর নাম ঠিকানা যদি পাঠিয়ে দেন আমি করে আপনাদেরকে পাঠিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।